নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা লগ্ন তাদের রাশিফল 26 দিনের জন্যে। এই 26 দিন আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই না করেন সেই বিষয়ে বিশেষ কয়েকটা জায়গায় ভীষণভাবে যত্নবান ও সতর্ক থাকতে হবে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনারা যে যার হরস্কোপটি ও পামটি ভালো করে ফলো করুন বা লক্ষ্য রাখুন। হরস্কোপের সাথে আপনার বর্তমান যে ট্রানজিট তাকে ট্যালি করতে হবে। যার যত বেশি ট্যালিতে মিলবে সে তত বেশি ভালো ফল পাবে। কি ফল পাবে না সুফল লাভ করবে। তাহলে আজকের বিষয়টি থাকবে গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। তাহলে বৃশ্চিক সাপেক্ষে কেমন গ্রহগত অবস্থান থাকছে এক নজরে জেনে নিন। রাশি বা লগ্নের ফোর্থ ভাবে থাকবে শনি, ফিফথে থাকবে রাহু, ষষ্ঠে থাকবে মঙ্গল, সপ্তমে থাকবে বৃহস্পতি, রবি এবং বুধ। রবি 15 তারিখে 15ই জুন ঢুকে যাবে অষ্টম ভাবে, বুধ ঢুকবে 14 তারিখে অষ্টম ভাবে নিজের স্বক্ষেত্রে, এবং এদিকে অষ্টমভাবে শুক্র অবস্থানরত। এই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এই জায়গাটায় আপনারা ভীষণভাবে নিজেদের ক্ষতি না হয় চলার পথে 26 দিন সাময়িক সময়ের জন্যে সেটাকে মাথায় রেখে যে বিষয়গুলো বলবো সেগুলোকে সংশোধন করতে হবে। দেখুন, মেজর প্ল্যানেট, জাইগান্টিক প্ল্যানেটের কথা ছেড়ে দিন, ছোট ছোট প্ল্যানেটগুলো যেগুলো আছে, যেমন শুক্র, যেমন মঙ্গল, যেমন বুধ, রবি। রবি কোনো প্ল্যানেটের, রবি একটি নক্ষত্র। তাহলে এদের সাময়িক সময় যে প্রভাব তা অতি দ্রুত ফল প্রদানকারী হয়।
তা সেই পরিপ্রেক্ষিতে দেখুন, অষ্টম ভাবে আপনার অষ্টম মানে জানেন বাধা বিপত্তি প্রতিকূলতা। আমি এখানে অন্যরকমভাবে বলছি, অষ্টম ভাবে অলরেডি শুক্র আছে, 14ই জুন বুধ ঢুকবে, শুক্র বুধ যুক্ত হবে, রবি ঢুকবে 15 তারিখে। সেখান থেকে অষ্টম ভাব থেকে আপনার দ্বিতীয় ভাবে দৃষ্টি করছে কে কে? রাশি বা লগ্নের দ্বিতীয় ভাবে কে কে দৃষ্টি করছে? করছে শুক্র করছে, করছে বুধ করছে, করছে রবি করছে। তিনটে তিন রকম বৈপরীত্যের প্ল্যানেট। তাহলে কি হতে পারে? আপনার কথাবার্তা, হ্যাঁ আপনার কথাবার্তাই আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে চলার পথে। কীরকম? একটু বেশি অহমিকা, অহমিকা এক প্রকার রিপু মানে শত্রু, যে শত্রু আমাদের অন্তরস্থলে মনের মধ্যে থাকে। তাহলে অহমিকা কিন্তু বাড়িয়ে দেবে। অহমিকাকে যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে অহমিকার বশবর্তী হয়ে গিয়ে আপনি এমন কোনো বাক্য প্রয়োগ করে ফেলবেন যা অন্যকে মনে আঘাত দেবে এবং নিজেও কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন, মানে নেগেটিভ ভাইব্রেশনে আপনি পরিপূর্ণ হয়ে উঠবেন। গেল। বিতর্কিত বিষয় প্রায় আপনাকে ছেয়ে ধরবে, বিতর্কিত কথাবার্তা আপনাকে প্রায় ঘিরে ধরবে। সেখান থেকেও আপনাকে যদি বিতর্কিত বিবাদ তৈরি হচ্ছে, পরিবেশ পরিস্থিতি আপনার বিপক্ষে যাচ্ছে, আপনি জানছেন। আর আমি যেহেতু বলেছি আমার প্রোগ্রামটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা, সাবধান করা। আমি আগাম যেহেতু বলেছি এই ঘটনাগুলো ঘটতে চলেছে, তা জানছেন যখন বিতর্কিত বিষয় সৃষ্টি হতে পারে, তাহলে আপনি বিতর্কিত জায়গা থেকে সরে আসুন। পরিস্থিতি এমনিতেই ঠিক হয়ে যাবে। পরিস্থিতি সামান্য সময়ের জন্য হয়তো আপনার বিপক্ষে যেতে পারে, কিন্তু ঠিকও হয়ে যাবে, যাবে, যাবে। আর কি কি হতে পারে? সবসময় অভিযোগকারী আপনি অটোমেটিক, হয়তো আপনি অভিযোগকারী নন, আপনি কোনো অভিযোগকারী নন, কিন্তু এই যে বর্তমান যে গ্রহগত অবস্থান রয়েছে, এ আপনাকে দিয়ে অভিযোগকারী ভূমিকা গ্রহণ করাবে। মানে আপনি এটা ভুল করছেন, তুমি এটা ভুল করছো, তো আপনি এটা ঠিক করছেন না, আপনার দ্বারা এই কাজটি ভুল হচ্ছে। সবসময় কি হবে, খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা, নিরাপত্তাহীনতার অভাব হেতু আপনি এই অভিযোগগুলো করে বসবেন।
কিন্তু দেখা যাচ্ছে আপনি এই ধরনের ব্যক্তিত্বই নন, খুব ভালো মানুষ একজন আপনি। এছাড়াও মন মানসিকতার ক্ষেত্রে মনের ভিতরে সদাই যেহেতু দত্মকভাবে রবি শুক্র বুধের অবস্থান থাকবে, একটা সদাই একটা দৈপরীত্য দোতানা ভাব সৃষ্টি হবে। তার দোতানা ভাব থেকে আপনাকে বেরোতে হবে, আর অস্থির মানসিকতা আপনাকে গড়ে তুলবে। তাই এইগুলো জায়গায় আপনাকে ঠিকঠাকভাবে সচেতন করে রেখে যত্নবান হয়ে চলতে পারলে নেগেটিভ ভাইব্রেশন থেকে আপনি মুক্ত হতে পারবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। সেখানে বলতে পারি পেট নিয়ে খুবই সাবধান, গল ব্লাডার, স্টোন, ফুসফুস, হার্টের বা লাংসে, তারপর ব্যাক সাইডটা, পিছনটা, তারপরে পালস, কোষ্ঠকাঠিন্য, এই জাতীয় অর্থোপেডিক, তারপরে টিউমার জাতীয় বিষয়, এইগুলো বিষয় যদি হয়, ও তাছাড়া ঠান্ডার ধাস বা সাইনাসের প্রবলেম যদি হয়, অবশ্যই টু বি ডক্টর। লাস্ট পয়েন্টে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, এই জায়গাটা কিন্তু আপনাকে আগের তুলনায় বেটারমেন্ট পজিশন দেবে। ব্যবসার জায়গায় বলি, যারা ব্যবসা করছেন, বিশেষ করে যে কোনো প্রকার রং মেটেরিয়াল, যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড, যে কোনো প্রকার খাদ্য খাবার, hotel, restaurant, dhaba, tour and travels. তাহলে আমি প্রথমে আসি খাদ্য খাবার বা হোটেল রেস্টুরেন্টের উপরে। আপনারা খাবারের মানটাকে একটু উন্নতভাবে করুন, কারণ আপনার কাস্টমাররা অভিযোগ করতে পারে যে আপনার খাদ্যের মানটা ঠিক নেই, ভালো হচ্ছে না। হোটেলে যদি আপনার যে সমস্ত ট্যুরিজমরা আপনার হোটেলে উঠছেন, তাদের যথোপযুক্ত সমস্ত ডকুমেন্ট আপনি ভালোভাবে নেবেন, কারা উঠছে, কখন যাচ্ছে, সিসিটিভি ক্যামেরা ভালো করে কিন্তু রাখবেন, কারণ একটু সমস্যা কিন্তু 26 দিনের মধ্যে হতে পারে। এছাড়াও যারা এখানে গাড়ি ব্যবসা করছেন, গাড়ি বিভিন্ন রকম পার্টস বিক্রি করছেন, গাড়ি রং করছেন, গাড়ি ঠিক করছেন, গাড়ি শোরুম আছে, তাদের ক্ষেত্রেও অনেকটা ভালো ফল প্রদান করবে। এছাড়াও যারা এখানে আধ্যাত্মিক যে কোনো বিষয়ের উপর কাজ করছেন তাদের জন্য ভালো। যারা এখানে লয়ার, মানে ল, যারা একটু বিতর্কিত বিষয়টাকেই তারা পেশা হিসেবে নিয়েছেন, লয়ার, তাদের যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট কিন্তু করাবে। যে কোনো IT department, যে কোনো IT সেক্টরের ভালো ফল, বিদেশ যাওয়াটার জন্যও ভালো আছে। এছাড়াও যারা এখানে কনসালটেন্সি বিভাগের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো, অর্থনীতি বিভাগের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কিন্তু অর্থনৈতিকের জায়গায় যারা ঋণগ্রস্ত ঋণ দিচ্ছে, লোন স্যাংশন করছেন, বা ক্ষুদ্র ক্ষুদ্র সমিতি আছে, যে সমস্ত সমিতি থেকে আপনার টাকা প্রোভাইড করেন, তারা কিন্তু কার কাছে টাকা দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, সব প্রকৃত ডকুমেন্টসটাকে ভালো করে কিন্তু আপনারা খোঁজখবর করে তবে লোন স্যাংশন করবেন। যারা LIC, GIC, bank related কাজ করছেন, তাদের কাজের উন্নতি আগের থেকে ভালো আসলেও কিছু কিছু বিতর্কিত বিষয়ের জন্য কর্মস্থলটা আপনার মান সম্মান হানিও হতে পারে। সেটা আপনার হরস্কোপের স্ট্রেংথ, হরস্কোপের অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে বলা সম্ভব, কারণ এটা ইন জেনারেল আলোকপাত। এটাই কিন্তু শেষ কথা নয়, আপনার হরস্কোপটি শেষ কথা বলবে। আপনার হরস্কোপে কীরকম পজিশন রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু আলটিমেট ফলটা আপনি পাবেন। এইগুলো আপনাকে সচেতন করা, সাবধান করা, একটা পথ দেখানোর জন্য রাশিফল বা লগ্নফল। এরপর আর কি কি হতে পারে, যারা অ্যাস্ট্রোলজার তাদের ভালো হবে, যারা ডক্টর, দেখুন যারা ডক্টর চিকিৎসক রয়েছেন তারা প্রেসক্রাইব করছেন তো কীরকম প্রেসক্রাইব করছেন, কীরকম ওষুধের নাম লিখছেন, ভালো করে কিন্তু একটু বারবার রিওপেন করুন, দেখুন ঠিক কোথাও ভুল হচ্ছে কি না। এছাড়াও যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের ক্ষেত্রেও অনেকটা সুইটেবল ফল দেবে। যারা এরকম সার্ভিস করেন, কি সার্ভিস করেন, বাড়িতে কেউ এসি ঠিক করেন, কেউ ওয়াশিং মেশিন ঠিক করেন, কেউ টিভি ঠিক করেন, কেউ হয়তো ফ্যান ঠিক করেন, যে সমস্ত মেকানিক্যাল ব্যক্তিবর্গ রয়েছেন বাড়ি গিয়ে গিয়ে তারা সার্ভিস দেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট হবে। যারা বিভিন্ন কোম্পানির হয়ে সার্ভিস করছেন এই রকম টেকনিক্যাল সাইডের, তাদের জন্য ভালো ফল কিন্তু এই সময়টা হতে চলেছে বা দিতে চলেছে। নতুন চাকরি পেতে চলেছেন, কিন্তু কঠিন পরিস্থিতি আসবে, বাধা বিপত্তি হবে, সেটা টপকে আপনি যেতে পারবেন। এছাড়াও কি যে কোনো অভিনয়, থিয়েটার, গান বাজনা, আর্ট ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের কাজের ক্ষেত্রে কিন্তু একটা আপনার কোনো অ্যান্টি কোনো ব্যক্তি থাকলে সে কিন্তু আপনার বিরুদ্ধে এই রকম বিষয় নিয়ে, কোনো একটা বিষয় নিয়ে আপনাকে বদনাম, সমাজের চোখে খারাপ প্রতিপন্ন করতে পারে, সেই দিকটা সাবধান থাকুন। আর কর্মক্ষেত্রে এখানে যারা বলতে পারে, যারা স্কুল রিলেটেড, শিক্ষা রিলেটেড সঙ্গে যুক্ত, টিচিং সেক্টরের সঙ্গে যুক্ত, পিএইচডি করছেন, এইরকম ব্যক্তিবর্গের ক্ষেত্রেও কিন্তু উন্নতির অনেকটা ধাপ কিন্তু আপনারা পেতে চলেছেন আগামী 26 দিনের মধ্যে। আর রেল দপ্তরগুলোতে গাড়ি চালাচ্ছেন যারা, ড্রাইভিং করছেন, বা যারা যে কোনো প্রকার খেলাধুলার সঙ্গে যুক্ত, খেলাধুলার সঙ্গে যুক্ত, খেলাধুলা যাদের পেশা, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনেকটাই ভালো ফল। ষষ্ঠ ষষ্ঠেই আছে, তাহলে খেলাধুলার প্রতি যে স্পিরিট, যে ভালো পজিশন পাওয়া, সেটা কিন্তু পেতে চলেছেন। এছাড়া আর কি কি ফল দেবে, যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, মিষ্টি দ্রব্য, খাদ্য খাবার, বুটিক, শৌখিন বস্ত্র, যে কোনো কসমেটিক্স, যে কোনো মেকআপ আর্টিস্ট, মেকআপ বিষয়ক, beautician, beauty parlour, beauty product, এদেরও কিন্তু ভালো ফল অনেকটা প্রদান করতে চলেছে।
এবার বলি, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যেটা করুন না কেন, কর্মস্থলটায় নিজের কথাবার্তার জায়গাটা ঠিক রাখবেন, ব্যবহারটা ঠিক করবেন, না হলে কিন্তু আপনার বদনাম হতে বাধ্য। আর এই যে টাইম 26 দিন, ইন জেনারেল সকল উদ্দেশ্যে বলছি, নিজেদের মানি ব্যাগ পথে ঘাটে চলাচল করেন, পথে ঘাটে চলাফেরা করেন, পথে ঘাটে বাসে ট্রামে অফিসে যাচ্ছেন আপনি, মানি ব্যাগ, নিজেদের পার্স, নিজেদের প্রকৃত ডকুমেন্টসগুলো, ব্যাগটাকে ভালো করে যত্ন সহকারে কাছে রাখুন। এছাড়াও বাড়িতে কখনো ফাঁকা রাখবেন না, রাতের দিকে কখনো বাড়িটাকে ভালো করে তালাবন্ধ করে রাখুন, কারণ এই সময় কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বাড়তে পারে, সম্ভাবনা রয়েছে। তাই কিন্তু প্রকৃত অর্থে কার চুরি হবে সেটা আপনার হরস্কোপ থেকে, আপনার হরস্কোপ আদৌ কি দেখা গেল 110 কোটি ভারতবর্ষের মানুষের বৃশ্চিক আছে, সবার কি চুরি হবে যে কোনো বিষয়ে? না, কার হবে সেটা আপনার হরস্কোপ বলবে। তথাপি আমার সাবধান করা প্রয়োজন, তাই করলাম যে নিজেদের আসল ডকুমেন্টসগুলো বা মানি ব্যাগ, টাকা পয়সা সঠিক জায়গায় যত্ন সহকারে কিন্তু ভালো করে রাখবেন, একটু সতর্ক থাকলে ভালো হয়। এছাড়াও বলবো, এখানে কিন্তু পথে ঘাটে বিতর্কিত বিষয় বিবাদে জড়িয়ে গিয়ে একটু হাতাহাতির সম্ভাবনাও কিন্তু রয়েছে, সেই দিকটাও খেয়াল রাখুন। সংসার জীবনের ক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে কোনো প্রকার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা ইগোজনিত কারণে সমস্যা আসতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখুন। আর এখানে যেহেতু শনি আপনার চতুর্থে রয়েছে, ঢাইয়া চলছে, অতএব পরিবারটাকে শান্ত রাখার দায়িত্ব আপনার। কোনো প্রকার ইগো অহমিকার বশবর্তী হয়ে কোনো প্রকার বিতর্কিত বিষয় সৃষ্টি করবেন না। আপনি যে কোনো বিষয়ে সমস্যায় জর্জরিত হয়ে থাকলে, আপনি দিশা খুঁজে না পেলে, যদি মনে করছেন যে আপনি বুঝতে পারছেন না কি করা উচিত কি করা উচিত নয়, কোন পথে যাওয়া উচিত কোন পথে যাওয়া উচিত নয়, প্রকৃত কীরকম ভাবে জীবনযাপন করা উচিত, আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ পেতে সঠিক কেরিয়ার গঠন করতে অবশ্যই আপনার কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে। যদি মনে করেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন যে কোনো বিষয়ে। স্ক্র্যাচে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনাকে সঠিক পথ সঠিক দিশা আমি দেখাতে বাধ্য। অর্থনৈতিক জায়গাটায় কিন্তু অর্থের জায়গাটা আপনার যেমন তেমনই হবে। অর্থের ইনকাম অবশ্যই আগের থেকে 2% 3% বৃদ্ধি হলেও অর্থের ব্যয় কিন্তু আপনার 3 গুণ হবে। অর্থের সঞ্চয় কিন্তু এই 26 দিনে অতটা হতে চাইবে না। সকলে কথাগুলো স্মরণ রেখে এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।